ট্রেন ভ্রমণের প্রথম অভিজ্ঞতা। ভূমিকা। প্রথমবার ট্রেনে ভ্রমণের অভিজ্ঞতাটা সত্যি এক অবিস্মরণীয় ঘটনা ছিল। ছোটোবেলায় এক সুন্দর দিন ছিল সেটি, যখন আমি এবং আমার পরিবার প্রথমবার গ্রামের বাড়ি যাওয়ার জন্য ট্রেনে উঠেছিলাম। সেদিনের উত্তেজনা এবং উচ্ছ্বাস আজও আমার মনে গেঁথে রয়েছে। অভিজ্ঞতা। সকালে স্টেশনে পৌঁছে আমি প্রথমবার ট্রেনে বিরাট আকার দেখে মুগ্ধ হয়ে গিয়েছিলাম। স্টেশনের কোলাহল, ট্রেনের বাঁশি বাজানোর শব্দ আর যাত্রীদের হইচই সব কিছুই ছিল আমার কাছে নতুন। ট্রেন ছাড়ার সময় কেমন একটা ঝাঁকুনি, তারপর ধীরে ধীরে ট্রেন চলতে শুরু করল। জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখতে পেলাম সবুজ মাঠ, নদী, ছোটো ছোটো গ্রাম। পাশাপাশি চা বিক্রেতাদের গলা থেকে চা চা ডাকটা আজও কানে বাজে। এক বৃদ্ধা মহিলা আমাদের সঙ্গে গল্প করতে শুরু করলেন। তার জীবনে নানা অভিজ্ঞতার কথা শোনালেন, যা আমাকে গভীরভাবে ছুঁয়ে গেল। ট্রেনের হকাররা এসে নানা ধরনের খাবার বিক্রি করছিল। প্রথমবার ট্রেনে বসে চানাচুর, ঝালমুড়ি এসব খাওয়ার মজাটাই আলাদা। ট্রেনের ভিতরটা ছিল বেশ মজাদার। নানা ধরনের মানুষ, নানা ভাষা, নানা সংস্কৃতি, সব কিছু একসঙ্গে মিলে যেন এক নতুন পৃথিবী গঠন করেছিল। হকারদের চিৎকার, শিশুদের হাসাহাসি, খেলা, যাত্রীদের গল্প, এইসব কিছু এই সব কিছুই ট্রেনের ভ্রমণকে আরও আনন্দদায়ক করে তুলেছিল। সেদিনের সেই ট্রেন ভ্রমণের কথা আজও আমি ভুলিনি। ট্রেনে ভ্রমণ করার এই প্রথম অভিজ্ঞতা আমাকে আরও বেশি ভ্রমণ পিপাসু করে তুলেছিল। সেই দিনটির কথা মনে করলেই আজও মনের মধ্যে এক ধরনের আনন্দ ও উত্তেজনা জেগে ওঠে। উপসংহার। প্রথমবার ট্রেন ভ্রমণ করার অভিজ্ঞতা আমার জীবনের একটি মূল্যবান স্মৃতি। এটি শুধু একটি ভ্রমণ ছিল না, এটি ছিল একটি আবেগপূর্ণ যাত্রা, যা আমাকে নতুন কিছু শেখায় এবং জীবনের সুন্দর মুহূর্তগুলিকে উপভোগ করার সুযোগ করে দিয়েছিল। সেই দিনটি প্রতিটি মুহূর্তই এখনও আমার স্মৃতিতে উজ্জ্বল হয়ে রয়েছে এবং এটি আমার জীবনের একটি অন্যতম সেরা অভিজ্ঞতা হিসাবে চিরকাল মনে থাকবে।